এটা পুরা গোয়ার ঝুমর লাগান ইন্ডিয়া।
গোয়াল জুম
ও
এনে বইরা বড় হয়েছে না।
ও জঙ্গলওয়ালা ফাতিমা না নি? ওইগুলো আবার আর একটা ঠোকানি ঠোকানি আর একদিন আইয়া
ওই গল্লা বড় হইতে হইতে কই আইছে।
আমরা লামতে লামতে ইন্ডিয়া যাই আর গিয়া।
ফসল দৌড় দে।
ও ইন্ডিয়া টাইপ কিছু।
ইন্ডিয়া হউছে।
কোন সাইডে
ইন্ডিয়া হচ্ছে আর বাংলাদেশ হচ্ছে।
দেখে রে বিএসএফ ধরবো।
কিন্তু বাসা দিয়ে আইতা ছিল।
এক বাস লই আইলে এক প্লেট ভাত লাগবো।
ও একটা উঠাইলে ছোটটা তো।
যে টিল্লা
ওই
আমার
না না এগুলো না। ও ও ও
আমি এখন একটা
এই হরতাই আস্তে আস্তে লামিও।
যাই আছেন তো যাই। ও ভাই, এই টিল্লা ভাইয়া পানি তুলা বড় কঠিন ব্যাপার।
ও শুনলাম।
হ্যাঁ
ও এর লাগি তো ইফুর হেরান হয়ে গেছে দেখলা।
পানি তুলে কঠিন ব্যাপার, পানি লইয়া তো উষা জায়গা উঠা
ফানির দুঃখেও তো সব সমস্যা। কিন্তু এটা তো ইন্ডিয়ার সীমানা মানে বেশি দূরই না। ও তো ও না নি সীমানা মামা,
বেড়া দেওয়া কিতা আবার।
ইন্দিরা
কিতা
না এনে চল না ও একটা আছে বক্স।
ওই ওই ওগু হাটো না। ও চাচা ওগু ওগু দো ও ওগু দো ও দুইটা দিলা হুতাইল দুইটা।
ইন্ডিয়ার সীমানা ইনো কেন মামা? ও ওখানে
তো তো ও এটা ইন্ডিয়া।
হো হো সাইড
ও তো তো এটা ইন্ডিয়া।
গোয়া গাছ, গোয়া গাছ যে দেখা যায় ছোট ছোট।
হুম আমার এখান খেয়ে করে।
ওগো আমি শিয়াল তিয়ার আমি লইয়া যাই মগু। ও শিয়াল ও দেখ।
ওই ওই একজন যাও গিয়া ও তারা অন্যদিকে যাও জলসার বাস কুম্বাইতে নিতাম যাও।
এটা একবার লামিয়া আর উঠলে এক কলস পানি তো জীবন শেষ দেখি আর।
আয়
তে তো আমরা লাভ ইউ কি তার জানা নি রে।
ও ভালো ভালো জয় বড় এত মাছ আছে।
পাক্কা প্রাকৃতিক পাক্কা মানুষের দেওয়া লাগছে না, কি পাক্কা প্রাকৃতিক ভাবে পাক্কা
জি পাখি হয়নি, ওই আল্লাহর কুদরতি।
সিমেন্ট ছাড়া পাথর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পানির তো নেই খাগু ইতারি বিএসএফ ধরে নেয় না নি?
না বিয়েছে পাইতে
ও পানি তারা কিতা ব্যবহার করে না কিতা?
এগুলো মানে দোয়া দিয়ে গোসল টাসল করে খাওয়া হন্তে খাবার পানি নেই, দেখি খাবার পানিটা কিলা দেখিয়া যায়, এটা আবার করে
এই তো পাইছি পাইছি গারোয়াল।
কি পাইছে
ওই আমার বোন, চাচার করে বোন।
তোমার বইনি আর এম কি তোমার
ওই আসো আসো আপু আসো।
ভাই এটা বাস খাটাত নাকি?
ওই বাসাটা
যে বড় এক লগে দুইটা হো আর দুইটা
ওই তো বাঁচানো যেত তাও দেখো।
ওই ওই বালা মাছ।
হো দেখাইনি দুইটা, হো দুইটা আর হো উঠে আর দুইটা হো অন্য আর একটা ছুটি আছে।
হুম,
ও দে ওই নিচে দুটা
ও আরো আরো কাহিনী আছে না,
আমরা না যাইতে যাইতে ইন্ডিয়া যাই আর কি।
এটা ইন্ডিয়া দৌড় তো খুয়া ওই লোক খুয়া কত পানি যায় পাইবে
আটস না বে
ইয়া মা বুদ্ধি
ও হুকাই গেছে।
না উঠান গেছে না
এখন না
ও তো মানে শুকাই শুকাই তো কোনো তো পানি টাকা
ও তো ইন্ডিয়া
বিশাল ইন্ডিয়া
এবার তার বেঁচে টেসে পায় না।
আয় তারা ডিউটি করে
আয় একটা প্লেয়ার ওখান থেকে
কত দূরত্ব নেই মানুষে,
মনে হয় ইয়ে হচ্ছে না, পানি মনে শুকাই গেছে না।
মানুষের জীবনযাপন কত কষ্ট।
কষ্ট সকলোৰো কষ্ট আর আরাম।
ওই ওই না দিনও কুসাতে মাছ ধরা দিব আরে হুম দিনও কুসাতে মাছ ধরা দিব।
এই সাবধানে যাই রে ফরবাই,
ও ভাই ও ও ও দেনে তিনটা এক লগে ও দে একটা গুপ্তম ও দে আরো গেছে ওরে গুপ্তুম দেখি এটা
একদিন এই মাছ ধরে লিয়ে যাই গিয়ে তোমরা যাও। আটো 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 মামা সাবধানে যাই নিতে পিছলা আছে।
ও দে ও দে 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 আমাইছি
অফিসে এখন আবার বেড়া লাগিল।
কি সুন্দর ওই আর এটাই আমরা কইছি। ও দে ও দে ও দে
তো মাছ আছে
ও তো উন্নত হয় না, মাছ এমনি বই দিছে।
ওই তারা মানে কাটবে।
এখানে আর কি দোয়া দিই পানি আবার মোটামুটি গভীর আছে, নিন আছে নি কোথাও না ডুব দিয়া দেখা।
ইন্ডিয়ার বর্ডার যে উপরে কত সালের পিলার দেখি তো। এই আল্লাহ আল্লাহ বাংলা অনেক উপরে। হ্যাঁ শোন ইন্ডিয়ার পাথর মাইকে মাই কত বড় বড়। হাঁটো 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 দেখি ইন্ডিয়ার উপরে আর কত দূর যাওয়া যায়। আমরা উঠতে উঠতে হারানো হয়ে গেছি। ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কত বড় বড় পাথর। হ্যাঁ, ছুটতে ছুটতে কোনো জানা সীমান্ত যাই আর আল্লাহ জানে। সামনে মনে আর একটা পিলার আছে না নি? বাংলা ভারতের শেষ বর্ডার। হ্যাঁ, এই রব্বি, আল্লাহু আকবার। এটা কত বাংলার প্লেয়ার দেখেছেন? হুম, এই সাইড হচ্ছে বাংলা বারোশো নব্বই। হ্যাঁ, বারোশো নব্বই। আর এই সাইড কিতা? এই সাইডে কিছু আসেনি? এই মাশাআল্লাহ, বাংলা ভারত বিহার আর আলাদা। চলো, আজ দূর তো না, বহুত দূরে যেতাম হইব। আজ ইন্ডিয়া সারা দেখতাম। তারা অবাই গেছে নি?
মোবাইল।
হ্যাঁ, অবাইলাম, যাও অবাইলাম। লামো ইন্ডিয়ার ফার তো এখন লামো, নিচে দিলাম। কত এই ইন্ডিয়ার মানুষ কিলা জীবনযাপন করে আল্লাহ আল্লাহই ভালো জানে। এই এই আল্লাহ, এটা তাই বড় একটা অভিজ্ঞতা হইল। টিল্লা বাবা, মানুষের জীবনযাপন। এই দর্শক, এত নিচা, এই তো উপরে থেকে নিচে। আমরা এখন নেমে যাচ্ছি ইন্ডিয়ার বর্ডার থেকে, এখন বাংলা সীমান্তে।